মারুফ ডেয়ারি ফার্মে আসলে আপনারা পাচ্ছেন হাটের মতো, এখানে হাটের মতো একের অধিক আপনারা গরু দেখে এই গাভীগুলা বাচ্চা সহ প্রেগনেন্ট গাভীগুলা ক্রয় করতে পারতেছেন। এইসব গাভী আপনারা বাসার মহিলা মানুষ দিয়েও দহন করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে জাত গরু কখনো দর্শক লাথালাথি করে না, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আপনার ভিতরে চলে যাবেন, লাড়বেন চাড়বেন, কোনো সমস্যা নেই। একদম চারটা বানই একদম স্কোয়ার, দেখেন যে চারটা বান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 25শে জুন রোজ মঙ্গলবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো এই গাভীগুলোর মধ্যে আমি আপনাদের টোটাল এন টোটাল সব গাভীগুলো দেখাবো যে মারুফ ডেয়ারি ফার্মে কী কী জাতের গাভী এবং কেমন কেমন দুধের গাভী কালেকশন করা হয়েছে। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে জানাবো। আর অনেক দর্শকই বলছেন ভাই আপনার ভিডিও পাচ্ছি না, আসলে ঈদ উপলক্ষে অনেক কয়দিন ভিডিও বানানো নয়, এখন থেকে রেগুলার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পাবেন। আর যে গাভীগুলো কালেকশন করেছে এই গাভীগুলো জাতমান এবং কোন গাভীর সাথে কি বাচ্চার কত লিটার দুধ হচ্ছে এই সম্পর্কে বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো চলুন দর্শক, গাভীগুলো আপনাদের এক এক সিরিয়ালভাবে দেখানো যাক। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা কোয়ালিটি সম্পন্ন দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, খুব সুন্দর। দেখেন ওর মাথার কোয়ালিটিটা কত সুন্দর আর শিংগুলা কত সুন্দর করে শিং সাদা। একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী। মানে দুই দাঁত কেবল হচ্ছে, সবেমাত্র দুই দাঁত হচ্ছে, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। এখন আপনার এক সপ্তাহ 10 দিন সময় আছে, কার্ড অনুযায়ী এক সপ্তাহ 10 দিন সময় আছে, এক সপ্তাহ 10 দিন পরে বাচ্চা প্রসব করবে। মানে একটা দেখার মতো একটা শৌখিন একটা গাভী। দেখেন যে ওর কত সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, মানে একটা জাত গরুর বৈশিষ্ট্য থাকা দরকার, এর মধ্যে আছে খুব সুন্দর ভালো মানের গাভী। মাজাটা কত সুন্দর আর তলাটা এখন যেহেতু 8-10 দিন সময় আছে, পরিপূর্ণ আসে না, 8-10 দিন হলে ওর তলাটা মানে একটা পরিপূর্ণ তলাটা চলে আসবে। খুব সুন্দর ভালো মানের গাভী, প্রথমবার মতো বাচ্চা প্রসব করবে, সবেমাত্র দুই দাঁত। মানে কি বলবো, একটা জাত গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। তো কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি কথা বলে কিংবা গাভীটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে এই গাভীটা আপনারা পাঠাইতে পারেন। পাঠাইলে এই গাভীর সম্পর্কে আলোচনা হবে। আজকে অনেক গাভী দেখাবো, তো এই গাভীগুলো দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। দেখেন এরপর আমি একটা গাভী রাখছি, 6 দাঁত, মানে 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে, এর সাথে বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। মানে এখন এই গাভীটার রানিং দুধ পাচ্ছি আমি 17-18 লিটার, মানে 20-এর অধিক দুধ হবে। বাচ্চার বয়স কেবল 5 দিন, আমি 17-18 লিটার দুধ পাচ্ছি। এসব গাভী 20+ দুধের একটা গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী। যারা 20-এর অধিক দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে এসে এই গাভীগুলো দেখে আপনারা দুধ দহন করে, মানে এই গাভীর দুধ দহন করে ক্রয় করতে পারবেন। যেহেতু এটার বাচ্চা আছে, আপনারা দুধ দহন করে ক্রয় করতে পারবেন। সরাসরি এই গাভীটি ক্রয় করার জন্য সরাসরি ফার্মে আসেন, এসে দুধ দহন করেন, দেখে ভালো লাগলে আপনারা স্ক্রিনে নাম্বার, আর যারা ভিডিওটা দেখছেন স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবেন। এরপর একটা গাভী রাখছি, এটা বাচ্চা দিছে, খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গাভী, ভালো মানের গাভী। মানে এটা বাচ্চা যেহেতু বাচ্চা দিছে, দুধটা দহন করা হয়েছে, সেইভাবে উলানটা নাই, মানে গাই গরু দুধ দহন করার পর উলান থাকে না, এটা সকলে জানেন যে গাই গরু দেখতে সুন্দর হয় সকালে, মানে খুব কোয়ালিটি সম্পন্ন গাভী আছে। এই পাশ দিয়ে আরো গাভী আছে আপনার, খুব ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ আপনার গাভী আছে। আপনারা দেখেন, এই গাভীগুলো দেখার জন্য আপনারা সরাসরি আসেন, সরজমিনে দেখেন, বাস্তবে দেখে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কল দেন। আর গাভী ক্রয় করার জন্য সরাসরি ফার্মে আসেন। এর পাশে আমি একটা বিশাল মানে দুই দাঁতের প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবো একটা বিশাল একটা গাভী, মানে যারা অরিজিনাল যারা ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে যাচ্ছেন, দুই দাঁতের প্রথম বিয়ানের দেখেন যে ওর মাজার শেপটা কত সুন্দর, আর উলানটা এখনো পরিপূর্ণ আসে নাই, খুব সুন্দর ভালো মানের। দেখেন মাজার শেপটা কি, আর উলানের চারটা বান চার জায়গা খুব সুন্দর ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, দেখেন যে ওর যে উলানের গেট আপটা, মানে এখন উলানটা আসে নাই, 10-12 দিন সময় আছে, খুব সুন্দর দেখার মতো গাভী। আপনারা এই গাভীগুলো ক্রয় করার জন্য সরাসরি সরজমিনে আসেন, এসে দেখেন, মানে একদম শান্ত গাভী। দর্শক দেখেন যে একদম শান্ত গাভী, মানে আপনারা এইসব গাভী আপনারা বাসার মহিলা মানুষ দিয়েও দহন করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে জাত গরু কখনো দর্শক লাথালাথি করে না, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আপনার ভিতরে চলে যাবেন, লাড়বেন চাড়বেন, কোনো সমস্যা নেই। একদম চারটা বানই একদম স্কোয়ার, দেখেন যে চারটা বান দূরত্ব কত সুন্দর, চারটা বানের দূরত্ব। আর এ উলান যে হবে মানে দেখার মতো, মানে দেখেন যে আমার নাক বরাবর গাভী, খুব সুন্দর বড়, অনেক বড় একটা গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি স্ক্রিনশট বা সরজমিনে এসে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। এরপর একটা গাভী রাখছি প্রেগনেন্ট, এটাও দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এটা এখন আপনার 15 দিন সময় আছে, 15 দিন পরে বাচ্চা প্রসব করবে। খুব ভালো মানের এই একটা গরু, খুব ভালো মানের। দেখেন যে জাতমানটা কত সুন্দর, মানে লাভি কম্বল ঝুল, লাভি কম্বল ঝুল মুক্ত একটা গাভী। আপনারা চাইলে যারা ভাবতে চান যে আমি আমার ফার্মে নিয়ে যা বাচ্চা প্রসব করবো 8-10 দিন পরে কি 15 দিন পরে, এইসব গাভী নিলে আপনারা নিয়ে যাবেন, আপনার আবহাওয়ার সাথে সেট হয়ে বাচ্চাগুলো প্রসব করবে সুন্দর ভালো মানের। যারা অধিক দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন মারুফ ডেয়ারি ফার্মে আসেন। মারুফ ডেয়ারি ফার্মে আসলে আপনারা পাচ্ছেন হাটের মতো, এখানে হাটের মতো একের অধিক আপনারা গরু দেখে এই গাভীগুলা বাচ্চা সহ প্রেগনেন্ট গাভীগুলো ক্রয় করতে পারতেছেন। এই গাভীগুলো ক্রয় করার জন্য আপনারা সরজমিনে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। এখানে আসলে আপনারা একটা দুইটা না, এখানে আসলে আপনারা 25-30টা গাভী থেকে যার যেটা পছন্দ, মানে 25-30টা গাভী দেখে আপনারা 25-30টা গাভী দেখে আপনারা ক্রয় করবেন। 25-30টা গাভী দেখে আপনারা যার যেটা পছন্দ হয় সে সেইভাবে ক্রয় করবেন। তো এই গাভীগুলো আসবেন, এসে দেখেন, দেখে সরজমিনে আসেন। তো সরজমিনে আসলে আমি মনে করি আপনাদের পছন্দ হবে। আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকার সুব্যবস্থা আছে। তো যারাই গরু ক্রয় করতে চাচ্ছেন সরজমিনে বাস্তবে আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে তাহলে ক্রয় করবেন, না হলে ক্রয় করার দরকার নাই। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।